নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে দারুণ খুশির খবর। প্রকল্পে সমস্ত মহিলাদের টাকা দেওয়ার নতুন আপডেট দিল রাজ্য সরকার। আমরা জানি 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প রাজ্যে চালু হয়েছিল। আর এই প্রকল্পের তরফে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে 500 1000 টাকা করে দেওয়া শুরু হয়। বর্তমানে প্রায় 2 কোটি মহিলা লক্ষীর ভান্ডারের প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর এই প্রকল্প নিয়ে ইতিমধ্যে বড় সুখবর দিলেন রাজ্য সরকার। এই প্রকল্পের সুবিধাভোগীরা মার্চ মাস থেকে অতিরিক্ত টাকা পাবেন অ্যাকাউন্টে। তবে অতিরিক্ত টাকা পাওয়ার ক্ষেত্রেও কিছু শর্ত রাখা হয়েছে। যারা এই শর্ত মানবেন বা যারা এই শর্তের মধ্যে পড়বেন শুধুমাত্র তারাই বাড়তি টাকা পাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হলো আর এই বাড়তি টাকা পেতে কী কী শর্ত মানতে হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভাণ্ডারে বিরাট বড় ঘোষণা, মার্চ মাসে বাড়ল টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভাণ্ডারে কত টাকা বাড়ানো হলো আর মার্চ মাসে কারা কারা বাড়তি টাকা পাবে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন প্রায় 2 কোটিরও বেশি মহিলা, যার মধ্যে 2 কোটি 13 লক্ষ মহিলা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে 500 1000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে। এরই পাশাপাশি বিধবা মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। এছাড়াও ভুল তথ্য বা কিছু প্রয়োজনীয় কাগজপত্রের অভাবে বেশ কিছু মহিলার নাম লক্ষীর ভান্ডার প্রকল্পের লিস্ট থেকে বাদ যেতে চলেছে এই মার্চ মাসে। এই সমস্ত মহিলারা এই মার্চ মাসে প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হতে পারেন। তো কাদের কাদের মার্চ মাসে অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না আর কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবেন চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে রাজ্যের মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে এই প্রকল্প চালু করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, যে প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে 500 ও 1000 টাকা করে আর্থিক সহায়তা পায়। কিন্তু কিছুদিন আগে মুখ্যমন্ত্রী একটি ঘোষণার মাধ্যমে এই প্রকল্পের নিয়মে কিছুটা পরিবর্তন করেছেন। আগে বলা ছিল যদি কোনো মহিলা রাজ্য সরকারের অন্য কোনো ভাতা প্রকল্পের সুবিধা পায় তাহলে লক্ষীর ভাণ্ডারের সুবিধা পাবেন না। বর্তমানে সেই নিয়মটি পাল্টে বিধবা মহিলাদেরকেও এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। অর্থাৎ এখন থেকে বিধবা ভাতা পাচ্ছেন যেসব মহিলা তারাও লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। অর্থাৎ এবার থেকে তারা বিধবা ভাতা ও লক্ষীর ভান্ডার এই দুই প্রকল্পের টাকাই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবার জানিয়ে দেব মার্চ মাস থেকে লক্ষীর ভাণ্ডারের টাকা পেতে নতুন কী কী নিয়ম মানতে হবে। তো দেখুন, বলা হয়েছে যে সমস্ত মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করাতে হবে। কেওয়াইসি আপডেট না করালে লক্ষীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে না। এরপর বলা হয়েছে জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকলে টাকা পাওয়া যাবে না। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে ব্লক অফিসে গিয়ে চেঞ্জ করতে হবে। অর্থাৎ যারা জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে টাকা পাচ্ছেন তাদের সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে, তা না হলে টাকা পাওয়া বন্ধ হবে।
তারপর যে নিয়মটির কথা বলা হয়েছে সেটি হলো, যে সমস্ত মহিলারা সরকারি চাকরি করেন তারা লক্ষীর ভান্ডারের সুবিধা আর পাবেন না মার্চ মাস থেকে। শেষে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে স্বাস্থ্যসাথী কার্ড ও আধার কার্ডের মতো প্রয়োজনীয় কাগজপত্র যারা জমা করেননি তাদের লক্ষীর ভান্ডারের টাকা পেতে কিন্তু সমস্যা হতে পারে এই মার্চ মাস থেকে। তো বন্ধুরা, মার্চ মাসে লক্ষীর ভান্ডারের টাকা পেতে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলতে হবে, তবেই টাকা পাবেন, নইলে পাবেন না। তো বন্ধুরা, এই সমস্ত নিয়মগুলি কিন্তু অবশ্যই আপনাদের মেনে চলতে হবে। সেই সঙ্গে জানিয়ে দিই, নবনীতা পণ্ডিত নামে আমাদের একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই পেজটি ফলো করবেন, কারণ এই পেজে তোমরা নিত্য নতুন ব্লগস এবং রিলস দেখতে পাবে। তো অবশ্যই পেজটি ফলো করো এবং সাপোর্ট করো। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ এই সেই পেজ, তো অবশ্যই পেজটা ফলো করতে ভুলো না কিন্তু। তো এই ছিল মার্চ মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।